Good morning everyone. এখন ক্লাস হবে সাইকোলজি থেকে। স্ক্রিন শেয়ার করছি, শেয়ার হলে কনফার্মেশন দেবেন। আধা মিনিট শুরু করছি। Good morning. কি হলো ম্যাডাম ওয়ান উইকে? ঠিক আছে, স্ক্রিন শেয়ার হলো কি? স্ক্রিন শেয়ার হলো? Yes or no?
হুম দেখুন সিলেবাসটা আগে দেখিনি। Intelligence থেকে পড়ানো হচ্ছে প্রথম, একটু আগেই কিছুক্ষণ আগেই ক্লাস হলো। এটা definition, measurement of intelligence, I Q level, I Q পরীক্ষার কথা কে বলেছিল? বিনেট প্রথম দিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে বিনেট এবং সাইমন দুজনে মিলে সাইমন টেস্টের Simon test of intelligence, Binet এবং সাইমনের যে টেস্টটার নাম সেটা বিনেট টেস্ট অফ Intelligence. পরবর্তী ক্ষেত্রে টারমান এবং মেরিল এবং ওয়েক্সলার এরা তিনজনেও আবার আইকিউ আইকিউ টেস্টের জন্য কিন্তু তারা বিভিন্ন স্কেল দিয়েছিল, সেগুলো আমরা পড়বো এখন। প্রথম পড়বো টারম্যানেরটা, তারপরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। দেখুন, বুদ্ধিমত্তা পরিমাপের ক্ষেত্রে বিভিন্ন মনোবিজ্ঞানী এবং পরীক্ষকরা বিভিন্ন স্কেল এবং পরীক্ষা করেছেন, দিয়েছেন। এই পরীক্ষাগুলোর মাধ্যমে তারা ব্যক্তির বুদ্ধিমত্তা, চিন্তা করার ক্ষমতা, স্মৃতি, সমস্যা সমাধানের ক্ষমতা পরিমাপ করেছেন। টারম্যান মেরিল, টারম্যান মেরিল এক এক নাম না, টারম্যান মেরিল ওয়েক্সলার এর বুদ্ধিমত্তা পরীক্ষাগুলো আধুনিক আইকিউ পরিমাপের জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, বেনিট বিনেটও কিন্তু আইকিউ টেস্টের কথা বলেছিল, সাইমনও আইকিউ টেস্টের কথা বলেছিল। বিনেট এবং সাইমন মিলিয়ে যে যেটা ছিল সেটা সাইমন টেস্ট ছিল। এবারে টারম্যান যে টেস্টের নাম দিয়েছিল সেটার কি নাম জানতে হবে, মেরিল যেটার নাম দিয়েছিল সেটার কি নাম, ওয়েক্সলার যে আইকিউ টেস্টের যে নামটা দিয়েছিল সেটার কি নাম, আলাদা আলাদা করে জানতে হবে। কত সালে আবিষ্কার হয়েছিল, কি কি মানদণ্ড ছিল, কি কি তারা টেস্টের মধ্যে ইনক্লুড করেছিল, কারটা কতটা সুবিধা, কারটা সীমাবদ্ধতা কোথায়, সেগুলো আমরা দেখব। এখানে দেখুন, যদি বলা হয় টারম্যান, টারম্যানের যে আইকিউ টেস্টটার নাম কি ছিল? স্ট্যানফোর্ড বিনেট ইয়ে Intelligence টেস্ট। কারণ যে এবারে বলা হতে পারে, একটু আগে করেছিলাম যে সাইমনের যে টেস্ট আর ওটা উন্নত ভার ফর্ম কি ছিল না স্ট্যানফোর্ড বিনেট Intelligence টেস্ট ছিল, সেটা কে দিয়েছিল? টারম্যান দিয়েছিল। আচ্ছা, এরকম বিনেট নামটা কেন রেখেছে এখানে দেখুন না, বিনেট যে টেস্টটার কথা বলেছে, যেভাবে টেস্টের কথা বলেছে সেটাকেই সে উন্নত একটা ভার্সনে নিয়ে এসছে। Terman one minute.
আচ্ছা, টারম্যান হচ্ছে যেই স্ট্যানফোর্ড বিনেট Intelligence স্কেল বা টেস্টের কথা বলেছিল, সেটা হচ্ছে উনিশশো ষোলো সালে দিয়েছিল। তার দ্বিতীয় সংস্করণ দ্বিতীয় সংস্করণ তৈরি করেছিলেন বিনেট সাইমন স্কেল। আচ্ছা, এর যে স্কেলটা বলছে, এই স্কেলে বুদ্ধিমত্তা পরিমাপের ক্ষেত্রে মানসিক বয়স এবং ক্রনোলজিক্যাল এজ এর কিন্তু অনুপাত হতো। কিভাবে দেখুন, এরা যেহেতু বিনেট নামটা এসেছে না, বিনেটের সাথে একদম পুরো মিল আছে। মানসিক বয়স মানে কি আমরা কিন্তু আগেই পড়লাম, ক্রনোলজিক্যাল এজ কি, সে তার প্রকৃত যেটা বয়স। ফর্মুলাটা এটাই দিয়েছিল, বিনেট যেটা দিয়েছিল সেই ফর্মুলাটাই, মানসিক বয়স বাই জৈবিক বয়স ইন্টু একশো। বিনির তুলনায় মানে বিনেটের তুলনায়, এটা বিনিয়োগ আছে, বিনেটের তুলনায় টারম্যানের টেস্টের গুরুত্ব কতটা বেশি না, এটা কোথায় এসেছিল? প্রথমে হচ্ছে আমেরিকান, এটা টারম্যানের যে টেস্টটা এটা হচ্ছে আমেরিকান জনগণের জন্য এটা মানানসই ছিল। এটা হচ্ছে পৃথক বয়স ভিত্তিক স্কেল তৈরি করেছিল। প্রথমে যেটা ছিল বিনেট কিন্তু ছোট বাচ্চাদের জন্য, শিশুদের জন্য তৈরি করেছিল, আর এখানে টারম্যানের যে স্কেলটা সেখানে কিন্তু পৃথক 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 বয়স ভিত্তিক স্কেল একটা আলাদা আলাদা করে তৈরি করেছিল, যেখানে শিশুদের বিভিন্ন বয়সে মানে শিশুদেরই কিন্তু বিভিন্ন বয়সের জন্য আলাদা আলাদা করে স্কেল তৈরি করেছিল, যে এই স্কেলটা এই বয়সের জন্য ইউজ করবো, এই স্কেলটা এই বয়সের জন্য ইউজ করবো। টারম্যানের স্কেলটা বুদ্ধিমত্তার পারফেক্ট স্কেল হিসাবে কাজ করেছিল, যা পরবর্তীতে বিভিন্ন সংস্করণে রূপান্তরিত হয় এবং বিভিন্ন লোক এখনো ব্যবহার করে। এবারে আসবো মেরিল ইন্টেলিজেন্স টেস্ট। তাহলে মেরি যে মেরিল যে টেস্টের কথা বলেছিল সেটার নাম হচ্ছে মেরিল ইন্টেলিজেন্স টেস্ট। এটা কত সালে হয়েছিল? তিরিশ সালে। Intelligence স্কেল তৈরি করেন, যা তেমন বিখ্যাত না হলেও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। এখানে কিসের উপরে গুরুত্ব দেওয়া হতো না শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা স্কেল পরিমাপের জন্য। এই স্কেলটিতে পঠন, লিখন এবং গাণিতিক দক্ষতা পরিমাপ করা হতো। আর মেরিলের যে স্কেলটা, তার ফিচার্সগুলো কি কি ছিল দেখুন। ভাবলাম কুড়ি মিনিটে ক্লাসটা শেষ করে দেবো, না চলে এলো কাশি। এটা শিশুদের শিক্ষাগত দক্ষতা, এটা এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইয়াদ রাখবেন। ওখানে কিন্তু বুদ্ধিমত্তা টেস্টের উপরে সব থেকে বেশি জোর দেওয়া হতো কোথায় না টারম্যানে। আর এখানেতে মানে এখানে বলতে কোথায় না মেরিল, মেরিল হচ্ছে শিক্ষাগত দক্ষতার উপরে সব থেকে বেশি জোর দিয়েছে। এই বোল্ড করাগুলো কিন্তু ভালো করে ইয়াদ রাখবেন। ভাষাগত দক্ষতা, যুক্তিবিজ্ঞান, সমস্যা সমাধানের ক্ষমতা, এগুলোও পরিমাপ করা হতো মেরিলের টেস্টেতে। মেরিল এই স্কেলটা শিশুদের শিক্ষা প্রয়োগে এবং তাদের সাহায্য করার জন্য ব্যবহার করেছিল। স্পেশালি শিক্ষা ব্যবস্থার জন্য কিন্তু একটা মূল পয়েন্ট যে মেরিল হচ্ছে স্পেশালি শিশুদের শিক্ষা ব্যবস্থার জন্য তার স্কেলটা তৈরি করেছিল। ওয়েক্সলার ইন্টেলিজেন্স টেস্ট কি? এটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে হয়েছিল। ওয়েক্সলার দুটো স্কেল করেছিল, প্রথমে হচ্ছে অ্যাডাল্টদের জন্য করেছিল, পরবর্তী ক্ষেত্রে সে বাচ্চাদের জন্যও করেছিল। এই দুটো স্কেল বুদ্ধিমত্তা পরিমাপের যুগে আধুনিক যুগে গুরুত্বপূর্ণ। যদি বলা হয় এতগুলো স্কেল রয়েছে, আধুনিক যুগে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং ইউজফুল টেস্ট কোনটা, সেটা হচ্ছে ওয়েক্সলারের যে স্কেলগুলো, এগুলো কিন্তু সবথেকে বেশি ব্যবহার হয়। ওয়েক্সলার টেস্ট ফিচার্স কি কি দেখুন, বলছে এরা হচ্ছে ডাব্লিউ এ আই মানে Wechsler adult intelligence scale, Wechsler adult intelligence scale এটা প্রাপ্তবয়স্কদের জন্য ষোলো বছর বয়সের ঊর্ধ্বে যারা তাদের জন্য। ফ্যাক্টর স্কেল কি ছিল, মানে ফ্যাক্টর স্কেল মানে কি কি এখানে মাপা হতো না, ভার্বাল মানে হচ্ছে ভাষা, পারফরমেন্স, ভাষা এবং পারফরমেন্স এই দুটি ভাগে বিভক্ত ছিল। ইয়াদ রাখবেন যে ওয়েক্সলার তার টেস্টের কথা বলেছিল, তার টেস্টের ফিচার্স কি ছিল, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কি ছিল, দুটো ফিচার্স। একটা হচ্ছে যে দুটো ফিচার্স হচ্ছে, একটা হচ্ছে ভাষাগত এবং অপরটা হলো পারফরমেন্স স্কেল, ভাষাগত এবং অপরটা হলো পারফরমেন্স স্কেল। এরপরে আছে Wechsler intelligence scale for children, এটা শিশুদের জন্য তৈরি হয় এবং এতে ছয় থেকে ষোলো বছর বয়সের জন্য হয়। এবং তাহলে প্রথমটা কি ছিল, ষোলো বছর বয়সের ঊর্ধ্বে যারা তারা হচ্ছে অ্যাডাল্টের জন্য। আর শিশুদের জন্য যেটা পরে তৈরি করেছিল Wechsler intelligence scale for children, সেটা ছিল ষোলো বছর বয়সের নিচে, মানে ছয় থেকে ষোলো বছর বয়সের শিশুদের জন্য। এখানে ভাষাগত, গাণিতিক এবং স্মৃতি সংক্রান্ত বিভিন্ন পরীক্ষার মাধ্যমে শিশুদের বুদ্ধিমত্তা পরিমাপ করা হতো, ঠিক আছে। আর অ্যাডাল্টদের জন্য যেটা কি ছিল, অ্যাডাল্টদের জন্য দুটো বিষয়ে জোর দেওয়া হতো, একটা হচ্ছে ফ্যাক্টর ছিল ভাষার, অপর ফ্যাক্টর কি ছিল পারফরমেন্স কেমন দিচ্ছে।
এবারে আসবো আমরা ওয়েক্সলার টেস্টের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী। যে এটা বিভিন্ন স্কোর, যেমন হচ্ছে ভার্বাল পারফরমেন্স এবং ফুল স্কেল প্রদান করে, ব্যক্তির বুদ্ধিমত্তার বিভিন্ন দিকের পরিমাপ করেছিল, বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত যে এটি মানসিক রোগ নির্ণয় হয়। তাহলে আর কি কি হয় ওয়েক্সলার টেস্টে? না, এটা হচ্ছে বুদ্ধিমত্তা পরিমাপ করার জন্য এবং রোগ নির্ণয়ের জন্য কিন্তু এই স্কেলটা ব্যবহার করা হয়। ওয়েক্সলারের স্কেলের ব্যবহার দেখুন, যে এটা হচ্ছে ওয়েক্সলার অ্যাডাল্ট এবং ওয়েক্সলার এটা হচ্ছে চিলড্রেন। তাহলে ব্যক্তির বুদ্ধিমত্তার বৈচিত্র্য মূল্যায়ন করার জন্য, মানে একটা ব্যক্তির যে বৈচিত্র্য রয়েছে বিভিন্ন স্টেজে বা বিভিন্ন সময়ে তার যে বৈচিত্র্য রয়েছে সেটা মূল্যায়ন করা যাবে। বুদ্ধিমত্তার উপাদান যেমন গণনা, সমস্যা সমাধান, ভাষাগত দক্ষতা পরিমাপ, এগুলো করা যায়। বুদ্ধিমত্তার উন্নতি পরিমাপের জন্য, তো এখন এতটা রয়েছে অতএব এই বয়সে একে আরও উন্নত করতে হবে, সেইটার জন্য পরিমাপ করার জন্য করা হয়। ওয়েক্সলার টেস্ট বর্তমানে সবথেকে জনপ্রিয় আইকিউ টেস্ট একটা, এটা বহু দেশে প্রচলিত। আচ্ছা, এবারে যদি কোশ্চেন হয় কতগুলো আইকিউ টেস্টের নাম কি, তাহলে হচ্ছে সাইমন্ড টেস্ট, তারপরে এইদিকে হচ্ছে স্ট্যানফোর্ড টেস্ট, বিনেট যেটা আর কি, বিনেট স্ট্যানফোর্ড বিনেট টেস্ট যেটা, তারপরে ওয়েক্সলারের অ্যাডাল্ট টেস্ট এবং ওয়েক্সলারের চিলড্রেন টেস্ট, এগুলো সবগুলোই কিন্তু আইকিউ টেস্টের নাম। এখানটা দেখুন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, চেষ্টা করব সোশ্যাল পলিটিক্যাল দিকে দেখবেন না, ক্লাস প্রচুর আছে, পুরোনো ক্লাসগুলো একটু দেখবেন, পুরোনো ক্লাসগুলো দেখবেন। আমি যদি পারি তো দেখ চেষ্টা করব, যদি পারি না আমি কথা দিতে পারছি না। তা টারম্যান, মেরিল এবং ওয়েক্সলারের মধ্যে তুলনা, এখানটা এই ছকটা যদি পড়ে নেন, এত যতটা এখন পড়লেন এই ছকটায় আপনাকে দিয়ে দেবে। কারণ কি বলেছিল আমাদেরকে, ছকের সাহায্যে লজিক্যালি ব্যাখ্যা করলে, তারপরে হচ্ছে যদি আমরা ভিজুয়ালাইজেশন কিছু করতে পারি তাহলে মেমোরি ভালো হয়। তাহলে আপনাদের মেমোরি ভালো করার জন্য দশম শিক্ষক বইয়ে সেরকমভাবে বানানো হয়েছে। দেখুন টারম্যান হচ্ছে দু হাজার ষোলো সালে, এবারে ভুলে যেতে পারি মেরিল কত সালে করেছিল, ওয়েক্সলার কত সালে করেছিল, ইয়াদ রাখার জন্য দেখুন টারম্যান করেছিল উনিশশো ষোলো সালে, এটা তো মনে রইলই। তো টারম্যানের পনেরো বছর পরে করেছিল মেরিল, ঠিক আছে, T R T R W sorry T M W T M W না, মানে আমারটা হচ্ছে বিএমডাব্লিউ, আমার এরকম করে মনে রাখতে পারবেন যে বিএমডাব্লিউ একাডেমিতে আপনারা পড়াশোনা করছেন, আর এটা হচ্ছে টিএমডাব্লিউ। টিএমডাব্লিউ মানে টারম্যান প্রথমে এসেছিল দু হাজার ষোলো সালে, তারপরে এম, এম হচ্ছে তার পনেরো বছর পরে এসেছিল, তাহলে পনেরো বছরে দু হাজার তিরিশ সাল হয়ে গেল। তার এম এর পরে বা মিডিল হচ্ছে এম, এটাও মনে রাখতে পারেন। তাহলে টিএমডাব্লিউ জায়গায় বিএমডাব্লিউ জায়গায় টিএমডাব্লিউ, টারম্যান দু হাজার ষোলো সালে, মেরিল হচ্ছে উনিশশো সরি উনিশ উনিশ উনিশশো ষোলো সালে, উনিশশো তিরিশ সালে, তার আবার পঁচিশ বছর পরে ওয়েক্সলার এসেছিল উনিশশো পঞ্চান্ন সালে। সালগুলো ইয়াদ রাখবেন। তাহলে কি হলো, আমি যদি বলি টিএমডাব্লিউ উনিশশো ষোলো সালে এসেছিল টারম্যান, উনিশশো তিরিশ সালে এসেছিল এম মানে মেরিল, তারপরে ডাব্লিউ এসেছিল উনিশশো পঞ্চান্ন, মানে হচ্ছে তার পঁচিশ বছর পরে, পনেরো বছর পরে, পঁচিশ বছর পরে। এখানে কি মূল উদ্দেশ্য কি ছিল? টারম্যানের মূল উদ্দেশ্য ছিল বুদ্ধিমত্তা পরিমাপ করা। বুদ্ধিমত্তা, কারণ এটা তো টারম্যানের ইয়েটার কি নাম ছিল, টারম্যানের টেস্টের কি নাম ছিল বলুন তো? টারম্যানের টেস্টের কি নাম ছিল সেটা বলুন। তারপরে মেরিল হচ্ছে শিক্ষাগত দক্ষতা, মেরিলের শিক্ষাগত দক্ষতা পরিমাপের কথা বলেছিল। একটু আগে বললাম যে মেরিল যে টেস্ট করেছিল না, বাচ্চাদের শিক্ষাগত দিকটাকে বেশি গুরুত্ব দিয়েছিল। আর ওয়েক্সলার হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং শিশুদের কথা বলেছিল, সেখানে বুদ্ধিমত্তা পরিমাপের কথা বলেছিল। তাহলে টারম্যান এবং ওয়েক্সলার দুজনে কিন্তু বুদ্ধিমাপ বুদ্ধিমত্তা পরিমাপ করেছিল আইকিউ এর দ্বারা। আর মেরিলের উদ্দেশ্য ছিল যে শিক্ষাগত দক্ষতাকে বাড়ানো আইকিউ টেস্টের দ্বারা। মূল পরীক্ষার কি নাম ছিল? টারম্যানের পরীক্ষাটার কি নাম ছিল? যে Stanford Binet William Stanford Binet intelligence test, Stanford Binet intelligence test. মেরিলের নাম ছিল Merrill intelligence scale scale sorry এটা হচ্ছে স্কেল, টেস্ট বলে দিলাম। Stanford Binet intelligence scale, Merrill intelligence test scale. তারপরে হচ্ছে Wechsler adult intelligence scale, Wechsler intelligence scale for children. এইগুলো কিন্তু ইয়াদ রাখতে হবে। মনোবিজ্ঞান এবং আইকিউ পরিমাপ করা, মনোবিজ্ঞানের যে ফোকাস কি হচ্ছে, মনোবিজ্ঞান এবং আইকিউটাকে পরিমাপ করা মনোবিজ্ঞানের মধ্য দিয়ে, এটা মনে থাকতে হবে। টারম্যান বা বিনেটে কিন্তু মনোবিজ্ঞানের ইউজ করেছিল, মনোবিজ্ঞানের মধ্য দিয়ে আইকিউ পরিমাপ করেছিল। আর এটা হচ্ছে শিশুদের শিক্ষার জন্য প্রয়োজন হচ্ছে মেরিল ইন্টেলিজেন্স স্কেলটা। এটা বুদ্ধিমত্তার বিভিন্ন দিককে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছিল ওয়েক্সলার। এবারে কোশ্চেনের আনসার দিন আপনারা। টারম্যানের স্ট্যানফোর্ড বিনেট উইলিয়াম স্কেল প্রথম প্রকাশিত হয়েছিল কোন বছরে? এক সেকেন্ডের উত্তর দিতে হবে, এক্ষুনি বললেন, এত টাইম নিলে হবে? এটা হচ্ছে টারম্যান তো উনিশশো ষোলো সালে, তার পনেরো বছর পরে হয়েছিল মেরিলের, সেটা হচ্ছে উনিশশো তিরিশ সালে, তার পঁচিশ বছর পরে হয়েছিল কি টিএম ডাব্লু, ডাব্লু হচ্ছে ওয়েক্সলার, ওয়েক্সলারের কত ছিল? পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে। এরকম করে পড়াশোনা করতে হবে, পড়াশোনার একটা সিস্টেম থাকা উচিত। যখন সিস্টেম ধরে ফেলতে পারবেন না, দুনিয়ার যে কোনো সিলেবাস আর আপনাকে টাইম দিয়ে দিলে উদ্ধার করে দেবেন। আমার তখন এই মুহূর্তে একটা মানে কনফিডেন্স চলে এসেছে, যে কোনো সিলেবাস দিয়ে দিন, টাইম দিয়ে দিন, ব্যাস। মেরিলের ইন্টেলিজেন্স টেস্ট কোন বিষয়টা পরিমাপ করে? মেরিল, মেরিল মানে হচ্ছে শিক্ষাগত, মেরিল শিক্ষাগত দিক দেখেছিল। আর টারম্যান আর ওইদিকে আপনার ওয়েক্সলার বুদ্ধিমত্তাটা দেখেছিল। ওয়েক্সলারের অ্যাডাল্টের, অ্যাডাল্ট কোন বয়সের জন্য তৈরি হয়েছিল? ওয়েক্সলারের অ্যাডাল্ট ষোলো বছরের বেশি। তারপরে টারম্যান, টারম্যানের স্ট্যানফোর্ড বিনেট টেস্টের প্রধান পরিমাপের একক কি ছিল? আইকিউ, স্নায়বিক দক্ষতা, গাণিতিক দক্ষতা, মনোবিজ্ঞান। স্ট্যানফোর্ডের বিনেট টেস্টের স্ট্যানফোর্ড বিনেট বিনেট আইকিউ এর উপর জোর দিয়েছিল, আইকিউ টেস্ট করেছিল। তারপরে পরিমাপের একক বলেছে, একক হচ্ছে আইকিউ। তারপর হচ্ছে মেরিল ইন্টেলিজেন্স টেস্ট কোথায় প্রথম প্রকাশিত হয়? মেরিল ইন্টেলিজেন্স টেস্ট প্রথম কোথায় প্রকাশিত হয়? মেরিল মানে ম আমেরিকার। দেখুন এখানে মেরিল, মেরিল নামটার মধ্যে মেরি আছে, আমেরিকার মধ্যেও মেরি আছে, তাই তো? এখানেও মেরি আছে, এখানে মেরি আছে। তাহলে মেরিল ইন্টেলিজেন্স টেস্ট হয়েছিল প্রথম আমেরিকাতে। আর হচ্ছে আলফ্রেড, আলফ্রেড বিনেট, ফ্রেড নামটার মধ্যে ফ্রে আছে, আলফ্রেড বিনেট ফ্রান্সে শুরু করেছিল। ইয়াদ রহেগা না? মার্কসলার এরকম ভাবে ইয়াদ করে করে পড়তে হবে, শুধুমাত্র পড়লেই হবে না। ওয়েক্সলার টেস্টের কোন দুটি প্রধান স্কোর ছিল? ওয়েক্সলার ওই দুটো স্কেল, একটা হচ্ছে পারফরমেন্স এবং বুদ্ধি। ওয়েক্সলার দুটো স্কেলের উপরে জোর দিয়েছিল অ্যাডাল্টদের জন্য, এই পারফরমেন্স আর বুদ্ধিমত্তা এটা অ্যাডাল্টদের জন্য জোর দিয়েছিল। এটা হচ্ছে সরি সরি এটা হবে ভাষাগত এবং পারফরমেন্স, ভুল করে বলে দিলাম, ভাষা ভাষা ওয়েক্সলার ভাষার কথা বলেছিল, ওয়েক্স ভাষা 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 ভাষাগত এবং পারফরমেন্স টেস্টের কথা বলেছিল। নেক্সট হচ্ছে এটা লিখে দিয়েছি, ভাষাগত এবং পারফরমেন্স টেস্টের উপরে জোর দিয়েছিল ওয়েক্সলার। ওয়েক্সলারের এটা হচ্ছে শিশুদের জন্য, Wechsler intelligence scale for children কোন বয়সে শিশুদের জন্য হতো? কোন বয়সে? চিলড্রেন মানে ছয় থেকে ছয় থেকে ষোলো বছর, ছয় থেকে ষোলো বছর। নেক্সট টারম্যানের স্ট্যানফোর্ড বিনেট স্কেল, স্ট্যানফোর্ড টারম্যান হচ্ছে স্ট্যানফোর্ড বিনেট স্কেল কে সাধারণত ব্যবহার করে? স্কেলে সাধারণত কি ব্যবহার করা হয় এটা আর কি? আইকিউ পরিমাপের জন্য, শিশুদের শিক্ষা পরিমাপের জন্য, শিশুদের শিক্ষা না, শারীরিক সক্ষমতা হবে না, মনোবিজ্ঞান পরিমাপ হবে না, এটা হবে আইকিউ পরিমাপের জন্য। টারম্যানের স্ট্যানফোর্ড বিনেট স্কেলে সাধারণত আইকিউ পরিমাপ করা হয়ে থাকে। মেরিল ইন্টেলিজেন্স টেস্ট প্রাথমিকভাবে কোন উদ্দেশ্যে ব্যবহৃত হতো? প্রাথমিকভাবে শিক্ষাগত দক্ষতা, মনোবিজ্ঞান, চিকিৎসা নাকি শারীরিক চিহ্নিতকরণ? মেরিল ইন্টেলিজেন্স, মেরিল মানে শিক্ষাগত দক্ষতা, মেরিল মানে কি? মেরিল হচ্ছে শিক্ষাগত দক্ষতা। তার আনসার হয়ে যাবে অপশন অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট ওয়েক্সলারের এটা শিশুদের জন্য এবং বুড়ো বুড়োদের জন্য এবং শিশুদের জন্য স্কেলগুলো মূলত কোন দুটো ভাগে বিভক্ত ছিল? এটা অ্যাকচুয়ালি অ্যাডাল্টদের জন্য, এটা হচ্ছে ভাষা এবং কোথায় ভাষা এবং পারফরমেন্স, বি ভাষা এবং পারফরমেন্স হলো। সবাই এবারে লাইক করে দিন সুন্দর করে, লাইক না করে যদি বেরিয়েছেন তো পেট খারাপ হবে সবার। আচ্ছা, নেক্সট ক্লাসের টপিক হচ্ছে যেটা, যে কোনো টাইম আমি ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, অ্যালার্ট থাকবেন। বুদ্ধিমত্তার তত্ত্ব মানে ইম ইউনিফ্যাক্টর তত্ত্বগুলো, ইউনিফ্যাক্টর থিওরি, ঠিক আছে? এই যে সিলেবাস দেখুন, টারম্যান, মেরিল, ওয়েক্সলার ইন্টেলিজেন্ট টেস্টের জন্য কি কি দিয়েছে তাদেরগুলো ভালো ইন্টেলিজেন্ট টেস্টগুলো, বুদ্ধিমত্তা টেস্টগুলো পড়ে নিলাম, মানে আইকিউ লেভেলটা কীভাবে টেস্ট করে সেগুলো পড়ে নিলাম। নেক্সট ক্লাসে আমরা পড়বো theories of theories of intelligence, ইন্টেলিজেন্সের যে থিওরি, ইউনিফ্যাক্টরগুলো কী কী এবং টু ইউনিফ্যাক্টর সুপারম্যান এর সরি স্পিয়ারম্যানের যে থিওরি সেটা ছিল টু ইউনিফ্যাক্টরের ছিল। আর হচ্ছে মাল্টি ফ্যাক্টর থিওরির কথা কে বলেছে এবং তার ব্যাখ্যাগুলো নেক্সট ক্লাসে পড়বো। ফটাফট সব লাইক করে দিন, ঠিক আছে? ওকে, এখন স্টপ করলাম, নেক্সট ক্লাসে গল্প করব, এখন থেমে গেলাম, বাই।